আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে যে প্রোডাক্টটা দেখব সেটা হচ্ছে গিয়ে যারা একটা Natural Health Supplement খুঁজছেন, যে আপনাদের শরীরের জন্য একটু দুর্বলতা ভাব অথবা আপনারা একটু শরীরটাকে মানে একটু গেইন করতে চাচ্ছেন, অর্থাৎ মানে সুস্বাস্থ্যের অধিকারী হতে চাচ্ছেন, তাদের জন্য কিছু সাপ্লিমেন্ট দরকার। সেই সাপ্লিমেন্টগুলো আজকের ভিডিওতে, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ধামাকা একটা অফার থাকবে। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি new Dolon cosmetics, হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। এবং এখানে আসলে পেয়ে যাবেন আলামিন ভাইকে। আলামিন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম অনেকদিন পরে আমাদের বেস্ট একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার এখন হাইপ তোলা, অনলাইনে হাইপ তোলা বা বিভিন্ন রকম চ্যানেলে, ইউটিউব চ্যানেলে হাইপ তোলা একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে health supplement.
হুম
Elite corporation best product. আপনার এলিট কর্পোরেশন ওরা প্রত্যেকটা প্রতিনিয়ত তাদের যে প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টের যে গুণগত মান, এগুলো প্রতিনিয়ত আপডেট করতেছে। তো হেলথ, তারা যেহেতু আপনার হেলথ নিয়ে কাজ করে, তো অবশ্যই আপনার ওদের প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে ওদের বিভিন্ন রকম ভালোভাবে নজর রাখতে হয়। তো আলহামদুলিল্লাহ এর মধ্যে নিয়ে আসছে। আমরা তো আগে এলিট কর্পোরেশন বিভিন্ন রকম ভ্যারিয়েন্টের যে সাপ্লিমেন্ট গুলো আছে, যেমন milk shek, badam shekh বা লাল badam shekh, এবার coklet shekh, তারপর আপনার হেলথ হেলদি প্লাস, বিভিন্ন রকম ভ্যারিয়েন্ট প্রোডাক্টের সাথে আমরা পরিচিত। তো তেমনই একটা প্রোডাক্ট। আর স্পেশালি এলিট কর্পোরেশনের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার বাংলাদেশ বাংলাদেশ আপনার বুয়েট দ্বারা পরীক্ষিত। আর প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিউআর কোড স্ক্যান আছে, স্ক্যানার আছে, দেন আপনার আপনার প্রোডাক্টের অথেন্টিসিটির যে কোড আছে, কোডটার সাথে দেয়া আছে। তো আলহামদুলিল্লাহ তারই ধারাবাহিকতা এলিট কর্পোরেশন এখন বর্তমানে বেস্ট যে প্রোডাক্টটা, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো অবশ্যই যে এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার হেলথ সাপ্লিমেন্ট। এটার মধ্যে এটার কাজ হচ্ছে আপনার ম্যাস স্ট্রেংথ আর স্ট্যামিনা। এটা হচ্ছে with with complete vitamins, mineral and height protect. তো এগুলোর কাজ হচ্ছে আপনার নর্মালি অনেক আপু এবং ভাইয়া আছে যাদের শরীরে শক্তি কম, শরীরে শরীরে শক্তি কম বা শরীরের আপনার স্বাস্থ্য গেইন হতে চায় না, বা আপনার এরকম বিভিন্ন রকম রোগা পাতলা, শরীরের মধ্যে কোনো রকম ই নাই। তো যাদের শরীরে এরকম এরকম যে প্রবলেমগুলো যারা ফেস করতেছে তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে এলিট কর্পোরেশন আপডেট ভার্সন, সেটা হচ্ছে natural weight gain natural health supplement, যেটা বেস্ট একটা ফর্মুলায় তৈরি আর বুয়েট দ্বারা পরীক্ষিত প্রত্যেকটা প্রোডাক্ট এবং অথেন্টিসিটি কোড স্ক্যান করার সাথে পাশাপাশি এবং আট ডিজিটের কিউআর কোড স্ক্যানার আছে। তো যার জন্য আপনারা বুঝতে পারবেন যে প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এবং অরিজিনাল কিনা। তো আপনারা নর্মালি যে এই যে প্রোডাক্টের যে খাওয়ার যে নিয়মটা, নর্মালি যারা আপনার এই এটার ওয়েট গেইন করতে চান তাদের জন্য অবশ্যই আপনি প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার পরে এক গ্লাস দুধ বা গরম পানির মধ্যে দুই থেকে তিন চামচ পাউডার, এই যে সাপ্লিমেন্ট যেটা আছে এই সাপ্লিমেন্টটা গোলায় খেয়ে ফেলবেন। দেন আপনার ঘুমায় পড়বেন এবং সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে আধা ঘন্টা এক ঘন্টা পরে এক গ্লাস দুধ বা গরম পানির মধ্যে গোলায় খেয়ে ফেলবেন।
তো এখন আসি প্রাইজে। তো আমরা নর্মালি সবসময় ফ্যামিলি নিডসের ভিউয়ার্সদের সাবস্ক্রাইবারদের যাই ভাইয়া এবং আপুরা আমাদের সাথে যত যারা আছেন এতদিন যাবত, তাদের জন্য এই প্রোডাক্টটা কিন্তু বিভিন্ন চলে প্রচুর বিভিন্ন চ্যানেলে বা পেজে হিউজ পরিমাণ প্রাইস রেঞ্জে বিক্রি করতেছে। তো আমরা কিন্তু ওইরকম না, আমরা যেহেতু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করি, ফ্যামিলি নিডসের যে ভিউয়ার্স আছে তো তাদেরকে নতুন নতুন প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো তারই ধারাবাহিকতা এটা নিয়ে আসছি। তো এটা আপনার নর্মালি সিঙ্গেল প্রাইস বিভিন্ন চ্যানেলে বিক্রি করতেছে চোদ্দশো, বারোশো, এগারোশো বিভিন্ন প্রাইসে। তো পেজের যারা বিক্রি করতেছে ওদের কিন্তু এক্সট্রা একটা কস্টিং আছে, বুস্টিং কস্ট, আদারওয়াইজ অন্যান্য বিভিন্ন কস্ট। তো আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ ওই কস্ট নাই, আমাদের নিজেদের ঘরের চ্যানেল এবং আমাদের দোকান, তো আলহামদুলিল্লাহ ওই যে প্রাইস রেঞ্জের বেশি যে এটা ওইটা আমাদের লাগে না। তো আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি রিজনেবল প্রাইসে দিতে পারলেই আলহামদুলিল্লাহ। তো সেই হিসাবে তো এই এগুলো হচ্ছে সিঙ্গেল প্রাইসটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ। তো আজকে নতুন স্বাধীনতা দুই হাজার চব্বিশ সালে নতুন স্বাধীনতা উপলক্ষে এবং ভাইয়া এবং আপুদের জন্য রাখবো, এবং এক পিসের দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ, তাহলে তিনটার দাম আসে আপনার ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ
যেহেতু আপনার এটা একটা health supplement, এটা আপনার মিনিমাম তিন থেকে চার পিস খেতে হবে, একটা না। তো আপনার এরকম তিন পিস কিনতে গেলে লাগবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। তো শুধু একমাত্র নতুন স্বাধীনতা উপলক্ষে আমার ভাইয়া এবং আপু সবার জন্য, আমাদের ভিউয়ার্সদের জন্য স্পেশালি সবার জন্য এরকম তিন পিসের সাথে এক পিস গিফট দিয়ে রাখবো অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো।
জি
আচ্ছা ভাইয়া, এটা কোনো সাইড ইফেক্ট নাই তো?
না, এটা তো আপনার সাপ্লিমেন্ট গুলোতে কোনো সাইড এফেক্ট থাকে না, কারণ এগুলো সম্পূর্ণ অর্গানিক যে কনসেপ্ট গুলো আছে সেই অর্গানিক কনসেপ্ট দিয়ে বানানো, যার জন্য আপনার শরীরের উপকার ছাড়া কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনার তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন ভাই,
যে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকে সারা বাংলাদেশে।
আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের মার্কেট নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, পঞ্চাশ নাম্বার দোকান আমাদের। আর আমি স্পেশাল সবাইকে বলছি যে আপনার এই প্রোডাক্টটা অরিজিনাল কিনা সেটা চেনার যে উপায়টা সেটা কিন্তু আমি আপনাকে তার কাউকে বলি নাই, তো অবশ্যই এখন আমি সেটা দেখাই দিচ্ছি। কারণ আমাদের যে আমাদের যে প্রোডাক্টগুলো সেগুলো অবশ্যই চেনার একটা বিশেষ উপায় হচ্ছে যে আমাদের যে এলিট কর্পোরেশন যে ওয়েবসাইটটা আছে, এখানে যে কিউআর কোডটা আছে ওদের, সেই কিউআর কোডটা স্ক্যানিং করে, এই যে কিউআর কোড স্ক্যানিং করার পরে এই যে এখানে আপনার ডিরেক্ট চলে গেলাম এই যে আপনার ওয়েবসাইটে, এলিট কর্পোরেশনের ওয়েবসাইটে, তাদের নিজস্ব ভেরিফাইড ওয়েবসাইট। এই যে এখানে যে কোডটা আছে সেই কোডটা আমি বরাবর দিব, এটা হচ্ছে six seven six seven
Nine three zero
nine three zero, তারপর হচ্ছে ক্যাপিটাল লেটারে এন, তারপর হচ্ছে সেভেন,
N capital.
তারপর হচ্ছে ক্যাপিটাল লেটারে এম। এই হচ্ছে ফুল আপনার এখানে যে কোডটা আছে, এখানে যে কোডটা আছে সেম কোডটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি, ঠিক আছে। তো এই যে সাবমিট করলাম, সাবমিট করার সাথে সাথে কিন্তু এখানে চলে আসছে আপনার পণ্যটি অরিজিনাল। তো এরকম প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের যে অরিজিনাল অথেন্টিসিটির যে কোডটা সেটা আমরা অবশ্যই আপনারা সবাইকে আপনারা পেয়ে যাবেন এরকম ভাবে এলিট কর্পোরেশন নিজস্ব যে ওয়েবসাইট আছে, জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল
তার মানে সবগুলো প্রোডাক্ট হচ্ছে কি অরিজিনাল। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে এই অরিজিনাল প্রোডাক্টগুলো অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে ভাইয়ারা ডেলিভারি দিচ্ছে।
হোম ডেলিভারি পেয়ে যাবেন, পেয়ে যাবেন অবশ্যই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।